পবিত্র কালামুল্লাহ মাজিদে সব মিলে সুরা কয়টা বলেন তো কয়টা এর মধ্যে সবচেয়ে বড় সুরার নাম কি কি নাম বাকারা এই সুরা বাকারার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ একটা আয়াত আছে ওই আয়াতের নাম কি আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ সালাতের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসি পড়তেন মান কারা আয়াতুল কুরসি দুগুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মললেই জান্নাতি এটা পড়েন আপনারা পরেন না কারা কারা দেখি আপনারা পড়েন না কাল থেকে পড়বেন ইনশাল্লাহ পড়েন আমাদেরকে অনেক সময় জিন ভূত আসর করে না আসর করে কিশোরগঞ্জে বোধে জিন ভূত কম না আছে তো জিন ভূত যাদেরকে ডিস্টার্ব করে তারা বেশি বেশি আয়াতুল কুরসি পড়বেন আল্লাহ রাসুল সাহা ইসলাম বলেছেন সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস এই তিনটা পরে ফিস্বাবা হাই সকাল সন্ধ্যা ও আইন দা মাইয়েদহা ইলা ফেরাসি আর যখন যখন বিছানায় তিনি ঘুমাতে যেতেন এই তিন কুল পরে আল্লাহ রফিসুল হাতে ফু দিতেন আর এই ফুদে হাতটা মাথা থেকে মুস্তে মুস্তে পা পর্যন্ত মুসতেন। ইটস এ প্রোটেকশন ফ্রম ই লর্ড এটা আমাদের রবের পক্ষ থেকে একটা প্রোটেকশন সোবালাহ পড়েন থেকে থেকে জন্য এই প্রোটেকশন আমাদের আমাদের দরকার সোনামনিরা যারা আছে তাদেরকেও বাচ্চাদেরকে জিনভূত ডিস্টার্ব করে কি করে না করে আমরা তাদেরকেও এগুলো শিখাই দিব এগুলোকে বলে আর রোকিয়া আল ইসলামিয়া ইসলামী ইসলামি রোকিয়া এই ঝাড়ফুক করা শুননা আল্লাহ রাসুল সাহা ইসলাম নিজেও ঝাড় করতেন একবার শেষ দ্বারত অবস্থায় আল্লাহ রাসুল সাহা হাতে একটা বিচ্ছু পোকা কামড় দিল তিনি খুব ব্যথা পেলেন আম্মা জান আয়েশা বললেন আয়েশাকে বললেন লবণের পানি গরম দাও আল্লাহ রাসুল সাহা ইসলাম কোরআনের আয়াত করে ফু দিলেন লবণের পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তো এইভাবে নিমিষেই আমরা সুস্থ হয়ে যেতে পারি কোরআনের দেয়া যত যত পদ্ধতি আল্লাহ তালা আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন এটা আমাদের কল্যাণের জন্য দিয়েছেন আমরা অনেকে অসুস্থ থাকি আপনারা মধু খেতে পারেন বেশি করে মধু খেলে আপনি সুস্থ থাকবেন কালিজিরা খেতে পারেন কালিজিরা হাব্বাতুসাউদা শিফা উন্মিন কুল্লিদা ইল্লা সাম মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ কালিজিরা পাওয়া যায় কিশোরগঞ্জে কালিজিরারে কি বলেন আপনারা মাসা কালোজিরা আপনাদের ভাষা অনেক সুন্দর কিশোরগঞ্জ ময়মনসিং আপনাদের ভাষা অনেক সুন্দর তো এই কালোজিরা আপনারা খাবেন মধুর সাথে মিক্স করে সুস্থ আমি প্রায় বলি যে কোরআনিক এই মেডিসিনগুলো আপনারা খাবেন মাখবেন এগুলো অনেক ভালো অলিভ অয়েলের কথা আমি প্রায় বলি আল্লাহ রাসুসাহাম অলিভ অয়েল মাখতেন যাই তুনের তেল দিয়ে দাঁড়িতে মাখতেন চুলে গায়ে মাখতেন চামড়া সহজে কুচকে যায় না চেহারা উজ্জ্বল থাকে চুল সহজে সাদা হয় না এজন্য জন্য বেশি বেশি অলিভ অয়েল ইউজ করবেন